নতুন বিজনেস শুরু করেছেন বাট কোনো অর্ডার পাচ্ছেন না, কিভাবে বেশি বেশি অর্ডার পেতে পারেন? অনেক আপুরাই কিন্তু আমাকে SMS করেন যারা একদম নতুন বেকিং জগতে এসেছেন। অনেকে বলে থাকেন যে আপু পেজ খুলেছি বাট পেজ থেকে কখনো একটা অর্ডার আসে না, পেজ থেকে কিভাবে অর্ডার আনতে পারি এবং হচ্ছে কিভাবে আমরা অনলাইনে বেশি বেশি কেকের অর্ডার পেতে পারি, তাদের জন্য আজকের এই সুন্দর ছোট্ট ভিডিওটা। আশা করছি আমার এই ভিডিওটা থেকে আপনাদের একটু হলেও উপকার হবে। তো তার আগে বলে নেই, এই যে কেকটা দেখতে পাচ্ছেন এটা আমার এক রিপিট ক্রেতার কেক ছিল, আর কেকটা খুবই সুন্দর ছিল। সিম্পলের মধ্যে 1 পাউন্ডের মধ্যে এই ধরনের কেক করে কিন্তু কাস্টমারকে চমকে দিতে পারেন। আর এই কেকটা বেক করেছিলাম আমি হচ্ছে 6 ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে। 6 ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে যদি 1 পাউন্ড কেক বেক করেন তাহলে কিন্তু কেকটা পারফেক্ট সাইজের হয়, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর কেকের উপরে স্পাইরাল শেড দেওয়ার জন্য আমি এখানে চা চামচ ইউজ করেছি, আবার আপনারা চাইলে নাইফও ইউজ করতে পারেন। এই স্পাইরাল শেডটা দিতে পারেন আপনারা নতুন যারা বেকিং কাজ করেন, কারণ অনেকেই কেকের উপরে ফিনিশিং আনতে পারেন না, তারা কিন্তু এই ধরনের স্পাইরাল শেড যদি আনেন অসম্ভব সুন্দর লাগবে আপনার কেকটা। এখানে আমি একটা রোজ স্টার নিয়ে নিয়েছি, একটা রোজ নজেল নিয়ে নিয়েছি, আর রোজ নজেলটা দিয়ে এই সুন্দর চেরি ফুলটা করে নিয়েছি। আর এই চেরি ফুলটা আমি কিভাবে করলাম, 224 নম্বর নজল দিয়ে এই চেরি ফুলটা করা অসম্ভব সুন্দর হয়। আপনি চাইলে 224 নম্বর নজল দিয়ে গোলাপও তৈরি করতে পারেন, আবার চেরি ফুলও তৈরি করতে পারেন। ভিডিওর প্রসেস অনুযায়ী আমি যেভাবে চেরি ফুলটা তৈরি করছি ঠিক সেভাবে করতে হবে। প্রথমে রাউন্ড করে একটা বিট দিয়ে নিতে হবে, উঁচু করে ক্রিম দিয়ে ডাবল বিট, আর এর মধ্যে আমি পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে পাপড়ি দিচ্ছি। আর অবশ্যই নজলের চিকন অংশ থাকবে হচ্ছে উপরের দিকে, আর মোটা অংশ থাকবে নজলের নিচের দিকে। এভাবে যদি করেন তাহলে পাপড়িগুলো অনেক বেশি সুন্দর হয়। ডাবল ডাবল পাপড়ি দিয়ে দিচ্ছি, মাঝখানে হচ্ছে আমি চকলেট গানাশ দিয়ে রেনও তৈরি করে দিব, যাতে করে কেকটা আরও বেশি পারফেক্ট এবং সুন্দর হয়। ঠিক এভাবেই আমি এই চেরি ফুলগুলো 224 নম্বর নজল দিয়ে করে থাকি, আপনারা চাইলেও করতে পারেন। এখন আসি মূল কথায়। অনেকে বলেন না যে পেজ থেকে কোনো অর্ডার পাচ্ছে না এবং কিভাবে আমরা অর্ডার পেতে পারি, আপনারা কিভাবে এত অর্ডার পান? আসলে না, অর্ডার পাওয়াটা হচ্ছে কাস্টমারের থেকে বিশ্বাস করানো। মানে আপনি যদি একটা কেক সেল করেন বাট একজন কাস্টমার পেলেন, তার কাছে একটা কেক সেল করলেন, বাট দ্বিতীয়বার যাতে ওই কাস্টমারটা আপনার কাছে কেক অর্ডার দিতে বাধ্য হয় এমনভাবে আপনার কেকটা প্রেজেন্ট করতে হবে। আপনি যদি আপনার সর্বোচ্চ পারফেক্টনেস দিতে পারেন কাস্টমারের কাছে, তাহলে কিন্তু আপনার কাস্টমারের অভাব হবে না। আর অবশ্যই নিজের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য হাতে বাসায় অনেক বেশি প্র্যাকটিস করবেন। সুন্দর সুন্দর কেকের পিকচারগুলো সুন্দর করে তুলে লোগো সহ আপনার পেজে কিন্তু আপলোড করবেন। অন্যের কখনো পিক নিয়ে কখনো আপলোড করবেন না, এইটা হচ্ছে সবথেকে বড় ভুল। কারণ যখন একটা কাস্টমার আপনাকে কাস্টমাইজ কেক করতে দিবে অথবা আপনার পেজ থেকে একটা পিকচার নিয়ে কেক করতে দিবে, তখন যদি সেম টু সেম না হয় তাহলে কিন্তু ওই কাস্টমার কখনোই আপনার কাছে আর জীবনে আসবে না। এই জন্য চেষ্টা করবেন নিজের অরিজিনাল পিকচারগুলো ইউজ করার জন্য। আর একটা পেজ খুললেই কিন্তু হয়ে যায় না পেজের কাজ, ঠিক আছে? একটা পেজ প্রফেশনালভাবে আপনারা সেট আপ করে নেবেন। অবশ্যই সেট আপটা করে পারফেক্টভাবে পেজে অ্যাক্টিভ থাকবেন।
রেগুলার প্রতিনিয়ত আপনার কেক নিয়ে পোস্ট করবেন এবং কেক নিয়ে পোস্ট করলেই কিন্তু হয়ে যায় না। অনেকেই দেখি যে একটা কেকের পিকচার আপলোড দিয়ে বলছেন অর্ডার করার জন্য ইনবক্স করুন। এটা কোনো কথা হলো? এভাবে যদি আপনার কেকের অর্ডার করুন, ইনবক্স করুন, এভাবে যদি লেখেন তাহলে তো আপনার কেকে কেউ ইন্টারেস্টই দেখাবে না। কারণ আপনি আপনার কেকটাকে এমনভাবে প্রেজেন্ট করবেন কাস্টমারের কাছে এবং দর্শকদের কাছে, তারা আপনার ওই পোস্টটা পড়ে আপনার কেকটা কিনতে বাধ্য হবে। আপনি যে কেকটার পিকচারটা আপলোড করেছেন সেই পিকচারে আপনি হচ্ছে সেই কেকের সম্বন্ধে লিখবেন, ভালো এবং মন্দ সাইডগুলো লিখবেন এবং সর্বোচ্চ দিয়ে লিখবেন। দেখবেন যে একজন মানুষ ওই পড়াটা পড়ে আপনার কেকটা নিতে আগ্রহ জাগাবে, ভাববে এই কেকের মধ্যে না জানি কি আছে। এই ধরনের কাজগুলো যদি করতে পারেন পারফেক্ট।